পাঁচ তারিখে আন্দোলনের পর, পতনের পর এইটি আমাকে বেতাল।
আটশো এক হাজার টাকা মারতাম, এখন মারবো হয় না দুইশো টাকা। তো সংসার কিভাবে চলবো?
মোহাম্মদ নুরুল ইসলাম, গ্রামের বাড়ি ভোলা জেলায়। আয়ের একমাত্র উৎস রিকশা। তাই বয়স সত্তর ঊর্ধ্ব হলেও এখনও পরিবারের জন্য রিকশা চালাচ্ছেন রাজধানীতে। বর্তমানে রাজধানীতে পায়েচালিত রিকশা চালকের আয়ে ভাটা পড়েছে। আগের তুলনায় আয় কমেছে অর্ধেকে। তবে নুরুল ইসলামের মতো হাজারো রিকশা চালকের পরিবারের আয়ের একমাত্র উৎস রিকশা। যেখানে গত সরকার ক্ষমতায় থাকাকালীন সময় সারাদিন রিকশা চালিয়ে এক হাজার থেকে পনেরোশো টাকা আয় করা যেত, এখন সেখানে পাঁচশো টাকায় নেমেছে। এজন্য রিকশা চালকরা বলেন, বিগত সরকারই ভালো ছিল, তারা স্বৈরাচার হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চায়।
তা যখন স্বাধীন হইলো সব কিছুই আমরা দেখে আইলাম, এই পর্যন্ত আল্লাহ আনছে করে। এই দেশটা যখন স্বাধীন হয়েছে তখন বর্তমানে বয়স আমার পনেরো ষোলো, সব কিছুই বুঝি, সবই দেখে আইলাম এই পর্যন্ত। কোন সরকারের এর মতন পাই নাই। ভালো ছিল না, এটা সরকার আছে গরিবের সরকার, এটা আগেরটা তো গরিবের সরকার আছে। রিক্সা চাচা আমি ঢাকায় বাইশ বছর ধরে আইছি, বাইশ বছর ধরে ঢাকার ইতিহাস দেখতেই তো আছি আমি। বাইশটা বছর ঢাকা কাটালাম। অটো তো তাড়াতাড়ি জায়গা, ভাড়া কম পা। আমার ঘর তো কিনা মনে করলেন নাইসেস গাড়ি আম করে বয়ে গেল গা, কিন্তু অবৈধ গাড়ি চলতেছে ধুমধাম, এখন ইনকাম নাই। তখন দেশ চালাবার আছে দেশটারে ক্ষতি করে দিল। তো চাবই তো মানুষ, এটা তো শেষ দুই দিন আগ পাচ্ছে এরই চাবো, আর কিছুদিন যাইতে দিন দেখা হবে। গুছাই আর কি রাখবো, দেশ তখন নন্ড নন্ড করে লাগে, কিছু থুইছে দেশটারও তো কিছু থয় নাই। এগুলো হলো যে কোনো সরকার আইলেও নতুন সরকার দিলে এই দেশ চালাইতে পারবো না তো, কিছু থার নাই তো দেশে, দেশে নাই কিছু। আমার বয়স তো মোটামুটি কম হয়েছে না, আমরা দেশ।
কি করুন বাবা, ছেলে নাই মেয়ে নাই, এখন আল্লাহ যা রাখছে এই আল্লাহর নির্ভর, আল্লাহর নির্ভর করে খাই আর কি। হ্যাঁ বাবা, দিন দিন তো শক্তি কমই বাবা, কি করবো আর দেন না কি মানুষ, বুড়া মানুষ এখন কিভাবে কষ্ট করে চালাই গাড়ি, এটা আপনি নিজের চোখে দেন, আর কি করবো না বাবা। ইনকাম এই যে এই রিক্সার কোনো ইনকাম হয় না, এই মনে করেন তিন চারশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা জমা জমা দিলে মনে করেন চারশো টাকা খায়। আর বেশি তো বাবা অটো আসলে কম, এখন তো অটো বেশি গেছে, এখন বর্তমানে খ্যাপ একটু কম, অটো আল্লাহ খ্যাপ লই যায়। এসব আল্লাহ যা দিছে এখনো রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ নির্ভর করলে আল্লাহ সব কিছু মালিক। হ্যাঁ কষ্ট তো হয় বাবা, পার গাড়ি কষ্ট হয় না, পার গাড়িতে কষ্ট হয় না, না এটা নিজে তো বুঝেন যে চেহারার দিকে চাইলে তো কইতে পারেন যে কাকার কষ্ট হয় না, না হয় সে তো।
নিজে বাবা।
রাজধানীতে পায়ে চালিত রিকশার আয় কমেছে অনেকাংশে। এর প্রধান কারণ ব্যাটারি চালিত রিকশার সংখ্যা বৃদ্ধি এবং তাদের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে না পারা। বর্তমানে রাজধানীতে ব্যাটারি চালিত রিকশার সংখ্যা অনেক বেড়ে গেছে, যা পায়ে চালিত রিকশার চাহিদা কমিয়ে দিয়েছে। অনেক যাত্রী এখন ব্যাটারি চালিত রিকশাকে বেশি আরামদায়ক এবং দ্রুত গন্তব্যে পৌঁছানোর বাহন হিসেবে বেছে নিচ্ছেন। এর ফলে পায়ে চালিত রিকশা চালকদের আয় কমে গেছে এবং অনেকে এই পেশা ছেড়ে অন্য পেশায় যেতে বাধ্য হচ্ছেন।
আটশো এক হাজার টাকা মারতাম, এখন মারবো হয় না দুইশো টাকা। তো সংসার কিভাবে চলবো? সংসার চলা এখন খুব কঠিন হয়েছে। এখন এই যে এখন ঢাকাতে যাবো দেড়শো ফায়ার রিক্সা এখন খেপ নাই, বাংলাদেশ কোনো খেপ উড়াই না রিক্সার। অনেক ভালো আছি
এখন এই যে
এখন সরকার এই যে এই যে কপালে এই দশা। হ্যাঁ, ভাড়া কম দিছে, অনেক কম দিছে ভাড়া।
মানে আপনাদের ব্যাটারি চালিত রিক্সা যাত্রী ওঠে না কেন?
যাত্রী ব্যাটারি থাকতে আর অটো ফায়ার রিক্সা তুলে বাংলা রিক্সা তুলবো উড়ে না,
ওঠে না কেন?
উড়ে না, এটাও কম পয়সা যাইতে পারে, আগে যেতে পারে।
ব্যাটারি চালিত রিক্সা তো দুর্ঘটনা ঘটে, তারপরে ওই ব্যাটারিতে চড়ে।
হ্যাঁ, আর ব্যাটারি চলে।
পাঁচ তারিখে আন্দোলনের পর, পতনের পর এই হইতে আমাকে বেতাল, এই হইতে আজও পর্যন্ত এখনও বেতালে আছি আমরা। চার পাঁচশোটা ডেলি ইনকাম করি। দেখেন, এক মানুষজন কম, আর দ্বিতীয় কথা অটো রিক্সা এরা মনে করেন শেখ হাসিনা অল্লি গল্লির ভিতরে দিয়ে গেছিল। এখন তো শেখ হাসিনা পতনের পর পুরো ঢাকায় তন্ন তন্ন হরে অটো রিক্সা, আর সেই কারণে পেট্রোল চালিত রিক্সা এরা দুর্বল হয়ে গেছে, এক গাড়িতে ওঠে না প্যাসেঞ্জার, যার কারণে চার পাঁচশোটা ইনকাম। হ্যাঁ, ওই ওই আমলটাই ভালো ছিল। ওই আমলে আমরা রিক্সা পেট্রোল চালিত রিক্সা ড্রাইভার অনেক ভালো ছিলাম। হয়তো মনে করেন হাজার বারোশো পনেরোশো দুই হাজার টাকা আমি ইনকাম করছি, এখন চার পাঁচশোটা ইনকাম করি। এই প্রায় এক বছর ধরে এই অবস্থায় আছি আমরা। এখন আমাকে সংসার লইয়া ঝুঁকিপূর্ণতে পড়ে গেছে।
বর্তমানে রাজধানীর সড়কে দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত রিকশা। এই ব্যাটারি চালিত রিকশার কারণে ভাড়া পাচ্ছে না পায়ে চালিত রিকশা চালকরা। তবে এর সঠিক পরিকল্পনা ও ব্যাটারি চালিত রিকশা বন্ধের দাবি জানান পায়ে চালিত রিকশা চালকরা। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।